সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Matrix Engineering BD র নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Transformer Breather কি, কিভাবে কাজ করে এবং Silica Gel এর কালার কখন পরিবর্তন হয় এবং করণীয় কি। ভিডিওতে যে অংশটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে Transformer Breather, এটা কনজারভেটর ট্যাঙ্কের সাথে সংযুক্ত আছে। আর নিচের অংশটা হচ্ছে ব্রিদারের অয়েল ক্যাপ, আর উপরে যে চেম্বারটা থাকে সেটার মধ্যে Silica Gel থাকে। তাছাড়া এটার মধ্যে আরও এয়ার ইনলেট এবং আউটলেট থাকে। এই ব্রিদারের মূলত কাজ হলো ট্রান্সফরমার যখন লোড অবস্থা থাকে ট্রান্সফরমারের অয়েল গরম অথবা ঠান্ডা হয়, এই সময় ভিতরের বাতাস বাইরে বের হয় আর বাইরের নতুন বাতাস ভিতরে ঢুকে, আর এই বাতাসের সাথে জলীয় বাষ্প ঢুকে। জলীয় বাষ্পকে আটকানোর জন্যই আমরা কি করি, ব্রিদারটা ব্যবহার করি, কারণ ভিতরে যদি জলীয় বাষ্প প্রবেশ করে Transformer Oil এবং ইনসুলেশন ক্ষতিগ্রস্ত হয়। আর এই জলীয় বাষ্প ভিতরে ঢোকার যেই প্রধান বাধাটা প্রদান করে সেটা হচ্ছে Silica Gel, কারণ Silica Gel হচ্ছে এক ধরনের ময়েশ্চার অ্যাবজর্বেন্ট। বাইরে থেকে আসা বাতাস প্রথমে Silica Gel এর মধ্য দিয়ে যায়, আর Silica Gel বাতাসের ভিতরে পানি অথবা ময়েশ্চার বা আর্দ্রতাকে পুরোপুরি শোষণ করে নেয়, শোষণ করে ট্রান্সফরমারের ভিতরে শুকনো বাতাস প্রবেশ করতে দেয়। এই Silica Gel সাধারণত একটা রং অথবা বর্ণের হয়ে থাকে। যখন এর কালার সত্তর থেকে আশি শতাংশ রং পরিবর্তন হয়ে যায় তখনই আমরা এই Silica Gel পরিবর্তন করা বা বদলানো প্রয়োজন হয়। সাধারণত Silica Gel এর কালার নীল রঙের হয়ে থাকে, আর যখন সেটা নষ্ট হয় গোলাপি অথবা সাদা বর্ণ হয়ে যায়। আর যদি কমলা রঙের আমরা Silica Gel ব্যবহার করি সেটার বিবর্ণ হয়ে সবুজ রং ধারণ করবে। সুতরাং বলা যায় এই Silica Gel এবং ব্রিদার সময়মতো চেক ও পরিবর্তনের মাধ্যমে একটি ট্রান্সফরমারকে বড় ক্ষতির হাত থেকে রক্ষা করা যায়। তাই নিয়মিত ব্রিদার এবং Silica Gel পরিদর্শন করা Transformer Safety র জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি আমরা সময়মতো ট্রান্সফরমারের Silica Gel না বদলাই তাহলে ট্রান্সফরমারের ব্রেকডাউন ভোল্টেজ কমে যাবে, ইনসুলেশন দুর্বল হয়ে যাবে এবং ট্রান্সফরমার বড় ধরনের ইলেকট্রিক্যাল ফল্ট এবং ড্যামেজের একটা সম্ভাবনা তৈরি হয়। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের সকল ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে।